দেখো বন্ধুরা, একদিন কি হয়েছিল জানো? আমি একদিন আমার বাইকটা নিয়ে মামা বাড়ি থেকে গভীর রাত্রে প্রায় 12টা বাজে বাড়ি ফিরছিলাম। আরে আরে হঠাৎ দেখি, ইয়ার বুঝতে পারিনি সামনে গাছ চলে আসবে। হঠাৎ দেখি কি বড় বড় গাছ রোডের মাঝখানেই দাঁড়িয়ে আছে, মানে গাছগুলো যেন সজ্জা খাড়া হয়ে দাঁড়িয়ে আছে। কিন্তু ইয়ার এখানে গাছ কোথা থেকে এলো? আমি তো 3 দিন আগেই এখান থেকে গিয়েছিলাম, কোনো গাছই ছিল না দিনের বেলা। বাট আজকে যেহেতু আমি মামা বাড়ি থেকে বাড়ি ফিরছি, এখানে গাছ কোথা থেকে এলো? ইন্টারেস্টিং ব্যাপার তো আছে। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আমার একটা কথা মনে পড়ছে, যেটা কি আমার দাদু বলেছিল। দেখ কচি, তুই যদি কোনোদিন রাত্রে বেলা বা কোনোদিন দিনের বেলা রাস্তার মাঝখানে কোনো গাছকে শুয়ে থাকতে বা দাঁড়িয়ে থাকতে দেখলে, হয়তো তুই আচমকা দেখেছিস গাছগুলোকে, ওখান থেকে দ্রুত পালিয়ে আসবি, কারণ ওগুলো সব ভূতেদের কারবার হয়ে থাকে, যেগুলো কি একবার ছুঁয়ে দিলেই তোকে তাদের বশে করে নেবে।
রাও কে কে।
আচ্ছা, দাদুর প্রতিটা কথায় এখানের ঘটনা মিলে যাচ্ছে। না না, বেশি দেরি করা যাবে না, পালিয়ে যেতে হবে এখান থেকে।